আমরা এখানে ঘুমাইতে পারতেছি না। এই যে বোমা, মর্টার শেল, এই আপনার রকেট সিস্টেম, এগুলো সব মারতেছে, আমাদের ঘর দুয়ার সব কাঁপতেছে, এই মাটি পর্যন্ত কাঁপিয়ে উঠতেছে। তা আমরা কিভাবে ঘুম যাব? এই যে গুলির আওয়াজ, কি আমরা এখন এই যে মায়ানমারের যে সীমান্ত যে এলো যুদ্ধ চলতেছে, তার অপর পজিটিভ সাইডে আমরা এলো এই পাশে বাংলাদেশের এই সাইডে, অর্থাৎ ওই ঠিক সীমান্ত বরাবর আমরা তার এই সাইডেই, এই সাইডের উপরে এখন আমরা বর্তমানে হলো এই যুদ্ধের এই পরিস্থিতি দেখতেছি। এখন মানে মানুষজন যা আছে দেখতেছেন, মানুষ এই যে কেউ ঘুমাইতে পারতেছে না, আশপাশ দিয়ে যত মানুষ আছে সবাই এখন বাড়ি ঘর থেকেই উপরে উঠিয়ে সবাই এগুলো দেখতেছে আর কি। মাগরিবের পরপরই শুরু হয়েছে, কিন্তু এই রকম যুদ্ধ আমার জীবনে কখনো কোনো দিন এই জায়গার মধ্যে এইরকম হয়েছে যে দেখি নেই। আজকে এই প্রথম এই ধরনের যুদ্ধ। হেলিকপ্টার থেকে বোমা মারছে, এগুলো সম্পূর্ণ আমাদের এই সীমান্ত থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে আর কি। এই কিছুক্ষণ আগেও বোমা মারছে এই হেলিকপ্টারের উপর থেকে ওখানে।
Bormane bom marer, guli fuçar, dhas dhas fuçar, añára gúm zai no fari baade, añárattú dhor lager, keéngorí gúm zaibo? Ekulu no forile añárattú to sókot gúm no aiyér, góror tola uddú gúm gúm háfar.
আমরা ঘুমাতে পারতেছি না, বোমার আওয়াজ হলে, গুলির আওয়াজ হলে। আমরা হচ্ছে ওই সুজাপাড়ার উজু উজু, আমাদের বাড়ি হচ্ছে বাংলাদেশে। তো ঘুমাতে পারতেছি না, বাইরে সবাই বসে রয়েছে। ওই বোমার আর গুলির আওয়াজ হলে মায়ানমার।
Zantila farar manúic, militeri lorai goríyore farar manúic táito no de. Só, só. Manúic dair manúic niyala di dó. Zantila farar manúic. Zantila farar, Zantila farar. Tiya hoiba de. Iín Zantila farar. Mani Zantila farar zare uçí zaite goi hoidé militeri. Ede lana giyé ókkol marer. Toi góttu farattu neli zaite goi. Mog bagi loi militeri lorai gorer, ede dase musolman ókkolor gaa mazé guli marer. Hátiyar gorer. Só, só, badiyo.